আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে স্টুডেন্ট, যারা স্টুডেন্ট বিষয়ে মালয়েশিয়াতে আছেন বিশেষ করে তাদের ব্যাপারে। কারণ আমাকে অনেকে ফেসবুকে, ইউটিউবে আপনারা নক করেন, জানতে চান আসলে যারা স্টুডেন্ট বিষয়ে আছেন তারা কীভাবে ইউরোপে আসবেন, বা অনেকে এরকম আপনারা স্টুডেন্ট ভিসা বাট আপনারা ওয়ার্কিং ভিসা আসতে চান, কারণ আপনারা হয়তো রেগুলার স্টুডেন্ট না বা আপনারা কলেজের সাথে যোগাযোগ করেন না, হয়তো আপনারা স্টুডেন্ট ভিসা নিয়ে আসছেন, এখন আপনারা স্টাডি কমপ্লিট করতে চাচ্ছেন না, বাট আপনারা ইউরোপে মুভ করতে চাচ্ছেন। তো আপনাদের ব্যাপারে আজকে কিছু ইনফরমেশন দিব, আমার যতটুকু আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি যতটুকু জানি সেই ব্যাপারগুলো আপনাদের শেয়ার করব। তো আজকে ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, যারা আপনারা স্টুডেন্ট বিষয়ে আছেন মালয়েশিয়াতে, বিশেষ করে মালয়েশিয়ার ব্যাপারটা। আর যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার যদি কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি ইনশাল্লাহ আমার অভিজ্ঞতা অনুযায়ী যতটুকু জানি এবং আমি যতটুকু জানা দরকার আদার্স যে আমার যে সিনিয়র আছে তাদের থেকে হেল্প নিয়ে আপনাদের ব্যাপারগুলো জেনে আপনাদের ইনফরমেশন তথ্য দিয়ে সহায়তা করবো ইনশাল্লাহ। তো এখন আসি, যারা স্টুডেন্ট বিষয়ে এখন বর্তমান মালয়েশিয়াতে বিশেষ করে আছেন তাদের আসলে কী করণীয়। আসলে আপনাদের জন্য কিন্তু হিউজ অপরচুনিটি আছে মালয়েশিয়া থেকে রোমানিয়াতে আসার জন্য বা ইউরোপে আদার্স কান্ট্রিগুলোতে যাওয়ার জন্য। সেজন্য আপনাকে কি করতে হবে? আপনাকে মূলত আপনি যে সাবজেক্টের অনুযায়ী আপনারা গেছেন বা যে সাবজেক্টে আপনারা লেখাপড়া করতেছেন সেই সাবজেক্ট অনুযায়ী আপনার যে কোর্সটা আছে 1 বছর, 1.5 বছর, 2 বছর, যতটুকু আপনার যে পরিমাণে আপনার টাইমটা আছে, আপনি একটু যদি কষ্ট হয় আপনি আপনার স্টাডিটা কমপ্লিট করেন। আপনি আপনার স্টাডিটা কমপ্লিট করেন, আপনি যে কোর্সে গেছেন, যে কয়েকদিনের জন্য গেছেন, যে কয়েক বছরের জন্য গেছেন, তাহলে কি হবে, আপনি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করবেন তখন আপনি ইউরোপের কয়েকটা দেশ আছে যে দেশগুলো আসলে স্টুডেন্ট ভিসা খুব মানে অহরহ ভিসা দিচ্ছে, ভিসা রেশিও খুব ভালো যারা স্টুডেন্ট অ্যাপ্লাই করবেন। যেমন এর মধ্যে সবচেয়ে বেশি হাঙ্গরি কাজগুলো এখন বর্তমান চলেছে। যারা মালয়েশিয়া থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করবেন তারা আপনারা হাঙ্গেরিতে চেষ্টা করতে পারেন। হাঙ্গেরিতে আসলে এখন হিউজ পরিমাণ লোক, হিউজ স্টুডেন্ট নিচ্ছে, তো স্টুডেন্টের জন্য বর্তমান হাঙ্গেরিটা খুব ভালো। এটা হচ্ছে আমার জানা মতে। ইভেন আমার পরিচিত ছোট ভাই, ওরা 3টা স্টুডেন্ট, এরা গত মাসে ফ্লাইট করছে আপনার হাঙ্গেরিতে। তো জানেন আপনারা সবাই যে আসলে এখন রোমানিয়া সহ টোটাল 27টা দেশ, আমি যদি ভুল না করি, সেনজেন আওতাভুক্ত। তো আপনার চেষ্টা করতে হবে এনিহাও আপনার ইউরোপে ঢুকার। আপনি যদি ইউরোপে একবার ঢুকতে পারেন তখন আপনি আপনার সেই অনুযায়ী আপনি আগাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে যদি আপনি এসে অন্য দেশে আপনি ইলিগেল কাজ করে ইলিগেলি আপনি সবাই করছেন, আপনি সে খুব ভালো বোঝেন কি করতে হবে, কীভাবে আগাতে হবে। কারণ স্টুডেন্ট যদি আপনি আসেন, আপনার লিগেল ওয়েতে কাজ করতে গেলে একটু আপনার সেভাবে সে দেশের নিয়ম অনুযায়ী আপনার আগাতে হবে। আর যদি মনে করেন যে আপনি স্টুডেন্টে এসে আপনি অবৈধ হয়ে অন্য অন্য যে কান্ট্রিগুলো আছে যেখানে ভালো বেতন পাওয়া যায়, মূলত ফ্রান্স, ইতালি অ্যান্ড আদার্স, এসব কান্ট্রিতে যদি আপনি যেতে চান, আপনি সে যদি কোনো ওয়ে থাকে, আপনার যদি কেউ লোক থাকে আপনাকে হেল্প করবে, আপনি হয়তো সেভাবে চেষ্টা করতে পারেন। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে আপনি স্টুডেন্টে আসছেন বাট আপনি অবৈধ হয়ে গেছেন, এটা হচ্ছে এক বিষয়। আর আমি যাই হোক, আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করছি, আপনারা খুব অধৈর্য হবেন না। যারা মালয়েশিয়াতে বর্তমানে স্টুডেন্টে আছেন, আপনারা একটু সহ্য করে আপনার ধৈর্য ধরে আপনার যে কোর্সটা আছে কোর্সটা কমপ্লিট করে সেখান থেকে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করেন, তখন দেখবেন আপনার জন্য খুব হিউজ অপরচুনিটি আছে। আপনি যদি আপনার কোনো ফ্রেন্ড থাকে বা আপনার কোনো সিনিয়র থাকে বা কোনো রিলেটিভ বা এনি how, আপনি অনলাইনে অনেক ঘাটাঘাটি করে দেখতে পারেন, সেখানে আপনি কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু আপনারা স্টুডেন্ট, সেক্ষেত্রে আপনারা গুগলে গিয়ে আপনারা সার্চ করতে পারবেন আসলে কোন কোন ইউনিভার্সিটিতে লোক নিচ্ছে বা কোন কোন ইউনিভার্সিটিতে কখন লোক নেয়, এগুলো সব ডিটেলস কিন্তু গুগলে আছে। যেহেতু আপনার স্টুডেন্ট, আপনার জন্য জিনিসটা খুব ইজি। বাট আমার মেসেজটা হচ্ছে আপনারা যদি স্টুডেন্ট বিষয়, কারণ হচ্ছে গতকালকে আমি এক ছোট এক ভাইয়ের সাথে কথা বলছিলাম, তো সে বলতেছে যে ভাই আমি তো স্টুডেন্ট বিষয় বাট আমি ওয়ার্কিং বিষয়ে আসতে চাই। তো আমি তাকে আমার যতটুকু জ্ঞান আছে সেই অনুযায়ী বলছিলাম ভাই বেটার হবে আপনি অ্যাপ্লাই করেন না, কারণ আপনি স্টুডেন্ট বিষয়, আপনি কাজের বিষয়ে যদি অ্যাপ্লাই করেন, কারণ আপনাকে হয়তো যেসব লোক, যেসব এজেন্সিরা আছে যে ভাই দেন সমস্যা নেই দেখি, তারা হয়তো আপনার টাকা টাকা নিয়ে আপনাকে আটকে দেবে, কিন্তু পরবর্তীতে যদি ভিসা রিজেক্ট হয় তখন কিন্তু আপনি যে টাকা দিলেন, প্রথমত যে টাকাটা দিতে হয় ডকুমেন্টের সাথে, তখন ওই টাকাটা কিন্তু সম্পূর্ণ মারি যাবে। তো আপনাদের যে টাকাটা যদি মাইর না যায়, সেজন্য আজকে আপনাকে মেসেজটা দিয়ে রাখলাম ভাই, আপনারা ধৈর্য ধরে আপনারা স্টুডেন্টের যে সাবজেক্টের উপরে গিয়েছেন আপনারা আপনারা আপনাদের গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করেন, তখন দেখবেন আপনার জন্য অনেক অনেক পরিমাণে হিউজ অপরচুনিটি আছে। যদিও স্টুডেন্ট লাইফে মালয়েশিয়াতে স্টুডেন্ট লাইফটা একটু ডিফিকাল্ট, অনেক স্ট্রাগল করতে হয়, কারণ আমি বাস্তবতা দেখেছি এবং আমার অনেক জুনিয়ররা আছে যারা বর্তমানে স্টাডি করতেছে মালয়েশিয়াতে। আসলে স্টাডি করে তারপরে কাজ করে সব কিছু করে আসলে খুব ডিফিকাল্ট হয়ে যায় বা এটাই লাইফ, আসলে এটাই বাস্তবতা। তো সেক্ষেত্রে কারণ হচ্ছে আমরা মধ্যবিত্ত পরিবার থেকে কিন্তু আমরা আসছি, আমাদের হয়তো অনেকের এরকম সামর্থ্য নাই যে আসলে লেখাপড়া করবে, শুধু লেখাপড়াই করবে, অন্য কিছু করার দরকার নেই। আমাদের কিন্তু মূলত স্টুডেন্ট বিষয়ে মালয়েশিয়াতে আসছি, কিন্তু আমাদের কিন্তু এত অন the side কিন্তু আমাদের কাজও করতে হয়, কাজটা কিন্তু আমাদের মেইন প্রায়োরিটি থাকে। এবং স্টুডেন্টরা জাস্ট মূলত আমরা হয়তো ভিসার জন্য যে আমরা অবৈধ হইতাম না, এই জন্য হয়তো আমরা স্টুডেন্টটা আমরা কমপ্লিট করি বা আমরা কন্টিনিউ করে থাকি। তো ভাই অনেকটা কষ্ট হয়ে যায় আসলে, প্রথম অবস্থায় সব কিছু একটু কষ্ট হয়, কিন্তু আমি আগেও বলেছি বা একটা হাদিসও আছে যে ধৈর্য একটা অনেক বড় গুণ, এর সারা গায়ে কাটা এবং এর রস অনেক মিষ্টি হয়ে থাকে। তো আপনার প্রথম যা কিছু করবেন আপনার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে, অনেক কষ্ট হবে, অনেক কিছু অনেক কঠিন মনে হবে, কিন্তু যখন আপনি সব কিছু শেষ করে দেখবেন আপনি মধুটা হাতে পাইছেন, মধু মুখে গেছে, আপনার খুব ভালো লাগবে। তো আপনারা ভাই অযথা আপনারা স্টুডেন্ট ভিসা যারা আছেন, আপনারা ওয়ার্কিং ভিসার জন্য অ্যাপ্লাই করবেন না। আপনারা যতটুকু পারেন আপনি স্টাডি কমপ্লিট করে তখন আপনারা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করেন। বিশেষ করে আমি হাঙ্গেরিটা আমি যতটুকু জানি খুব ভালো চলেছে হাঙ্গেরিটা। তারপর সেখানে টিউশন ফিও তুলনামূলকভাবে কম অন্যান্য ইউরোপের দেখে। তো আপনারা দেখতে পারেন, আপনারা একটু সময় নিয়ে আপনারা স্টাডি কমপ্লিট করেন, তো আপনারা সেভাবে আপনারা আগান। আশা করি আপনারা আপনাদের ফিউচার খুব ভালো থাকবে। কারণ হচ্ছে আপনারা ভুল ডিসিশন নেবেন না, ভুল লোকের মাধ্যমে পাড়া দিবেন না, ঠিক আছে? আমি কিন্তু আপনাদের কখনো বলি না যে ভাই আসেন আমার কাছে আসেন, আমি লোক নেই, আমি আপনাদেরকে নিয়ে দেবো। আমি তখন এগুলো বলি না। আমাকে অনেকে, আপনারা অনেকে কিন্তু মেসেজ করেন ভাই নাম্বার দেন, এই দেন, এই দেন, আমি কিন্তু কখনো ভাই নাম্বার দিই না। ইদানিং আপনারা অনেক বেশি প্রেশার দিয়েছেন, আমি হয়তো ফেসবুকে লিঙ্ক দিই, তখন আপনার সাথে হয়তো কিছু পরামর্শ করি, আপনাদের কিছু পরামর্শ আমি আপনাদেরকে দিয়ে থাকি। কিন্তু আমি কিন্তু ডাইরেক্ট বলি না যে ভাই আমি লোক নেই, আমি সব কিছু করতেছি বা আমার অনেক ফাইল দিচ্ছি, আমি কিন্তু এরকম কিছু বলি না। তো আমার কথা হচ্ছে ভাই, আমি আমার যতটুকু অভিজ্ঞতা আছে, আমি চাই যে আমার অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে বিলিয়ে দিতে, আপনারা কিছু, আমার কিছুটা হলেও আপনারা আমার কাছ থেকে ইনফরমেশন নিয়ে যদি আপনারা কিছু উপকৃত হন, সেটাই হচ্ছে আমার সার্থকতা ভাই, সেখানে আমার অন্য কিছু না। তো আজকে আপনাদের যে বললাম, যারা স্টুডেন্ট আছেন অবশ্যই আপনারা স্টুডেন্ট থাকা অবস্থায় আপনারা ওয়ার্কিং ভিসার জন্য ভুল ফাঁদে পা দিবেন না, আপনারা ইউরোপে ট্রাই করবেন না। সেক্ষেত্রে আপনাদের টাকাও যাবে, পাশাপাশি আপনাদের অনেক ব্যক্তিগতভাবে হয়তো অনেক সমস্যা পড়তে পারেন। তো এরকম যাতে সমস্যা না হয় সেই জন্য আজকে আমার ভিডিওটি করা। তো অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আপনার যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনার মতামতের উপর ভিত্তি করে আমি আমার প্রশ্ন উত্তর দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।